এবারে একটি বেগুনের ছবি দেখাবো আপনাদের সবজি বেগুন দেখুন ছবিটা আগে দেখুন এই বেগুন সে বেগুন নয় এই বেগুনের ওজন শুনলে আপনি রীতিমতো অবাক হবেন শুনবেন সেই বেগুনের ওজন কত হ্যাঁ জানাবো এই বেগুনের ওজন কত এই বেগুনের ওজন দু কিলো অবাক হচ্ছেন দু কিলো বেগুনের ওজন শুনে হ্যাঁ অবাক হবেন কিন্তু এই বেগুন কোথায় মিলবে কোথায় পাবে নে বেগুন জানাবো নজর রাখুন সবুজ বার্তা নিউজে আপনি বেগুন তো অনেক দেখেছেন কিন্তু আজকে যে বেগুন দেখাবো সেই বেগুন দেখে আপনিও চমকে যাবেন অবাক করা বেগুন এক একটা বেগুনের ওজন আটশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত কোনোদিন দেখেছেন এমন বেগুন চলুন দেখাই আটশো গ্রাম থেকে দুই কেজি পর্যন্ত এক একটি বেগুনের ওজন হয় তবে মালদহী সর্বত্র পাবেন নাই বেগুন পুকুরিয়া রাজাপুরে চাষ হয় বেগুন এছাড়া ওই গ্রামের পার্শ্ববর্তী পুরাতন মালদহের মহিষ গাজর ব্লকের পান্ডুয়া এলাকায় কিছু পরিমাণ জমিতে বেগুন হয় এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন এই প্রজাতির বেগুন আর অন্য কোথাও চাষ হয় না এই এলাকার কৃষকেরাই চাষ করেন প্রতি বছর কৃষকেরা বেগুনের বীজ সংরক্ষণ করে রাখেন পরবর্তীতে সেই বীজ বপন করেন কৃষকেরা নিজেই এই প্রজাতির বেগুনের বীজ কোথাও কিনতে পাওয়া যায় না কাল থেকে এই বেগুনের চাষ হয়ে আসছে মালদহে এমনটাই দাবি কৃষকদের একসময় মহানন্দা নদীর তীরে নবাবগঞ্জে বিশাল হাট বস্ত কৃষকেরা এই বিশাল বেগুন বিক্রি করতেন হাটের নাম অনুসারে এই বেগুনের খ্যাতি তাই এই বেগুনের নাম নবাবগঞ্জের বেগুন এখনো এই নামেই পরিচিতি বিশাল এই বেগুনের বর্তমানে বিশাল আকারের এই বেগুনের দাম একশো টাকা কেজি মালদহ শহরের বাজারে পাওয়া যায় একটি বেগুনের ওজন অনেক আবার দামও বেশি তাই সাধারণ মানুষের সাধ্যের বাইরে এই বেগুন মালদাহ জেলায় উদ্যানকালন দপ্তর সূত্রে জানা গিয়েছে মালদা জেলার তিনটি ব্লকেট বেশি গা মিলিয়ে প্রায় দুশো বিঘা জমিতে এই বেগুন বর্তমানে চাষ হচ্ছে মালদা থেকে কার্তিক পালের রিপোর্ট সবুজ বার্তা নিউজ মালদহের নবাবগঞ্জের বেগুন আর খুব বিখ্যাত এবং মালদা ছাড়া কোথাও হয় না কি তথ্য আছে এই বিষয়ে আপনাদের হ্যাঁ মালদায় বিখ্যাত যে সকল ফসল হয় তার মধ্যে অন্যতম একটা ফসল হলো নবাবগঞ্জের বেগুন এটা বহু পুরোনো দিন থেকে এই বেগুনটা চাষ হয়ে আসছে এখনও গাজল ওলমালদা এবং রতুয়া দুই এই এই তিনটে ব্লকে বেশ কিছু গ্রাম পঞ্চায়েতে এবং ভিলেজে এই চাষটা চলছে এখনো পর্যন্ত আমাদের কাছে যা রেকর্ড আছে প্রায় দুশো বিঘার মতো জায়গা জুড়ে এই চাষ হয় এবং মূলত এই বেগুনটা শীতকালে হয় এবং সাইজে এটা খুবই বড় প্রায় আটশো থেকে দু কেজি পর্যন্ত এই বেগুনের ওজন হয় এবং বেগুনের মধ্যে তিনশো থেকে সাড়ে চারশো সংখ্যক বীজ থাকে যার ওজন প্রায় পঞ্চাশ গ্রামের মতো বীজের এবং কৃষকরা সাধারণত এই বেগুনটা নিজেরাই বিচন সংরক্ষণ করে পরবর্তী বছরের জন্য রেখে দেয় এবং বছরের পর বছর এই বেগুন চাষ করে আসছে এই বেগুন কি আর অন্য কোথাও পাওয়া যায় বা নবাবগঞ্জের বেগুনের নাম কেন অন্য কি কোনো নাম নেই আর হ্যাঁ এই বেগুনটার অ্যাকচুয়ালি আর অন্য কোনো জায়গাতে এই জাতটা চাষ হয় না বা করার চেষ্টা করেছে কিন্তু হয়ে ওঠেনি সফলভাবে হয়নি এর বৈশিষ্ট্য যেহেতু দেখা গেছে বহু আগের থেকে এই চাষটা কিছু কৃষক করত এবং ওইখানেই সীমাবদ্ধ থেকেছে ওখানকার এগ্রোক্লাইমেটিক ভৌগোলিক চারিত্রিক বৈশিষ্ট্য সয়েলের চারিত্রিক বৈশিষ্ট্যের অ্যাক্লামেটাইজড হওয়ার জন্য এই বেগুনটা ওখানেই হয় এবং ওখানেই করে কিন্তু যেহেতু এর মানে দিনের পর দিন যখন বছরের পর বছর এই বেগুনটা চাষ হয় তখন ওদের যে বীজ সংরক্ষণ রেখে দেয় তাতে এর সাইজটা কিন্তু ধীরে ধীরে একটু কমে আসছে আগে যেটা দু কেজি পর্যন্ত হতো এখন এটা ম্যাক্সিমাম দেড় কেজি পর্যন্ত হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সেটা এক কেজি এক কেজি দুশো দুশো গ্রামের মতো দাঁড়াচ্ছে মানে এটা ভাটা বেগুন নামে পরিচিত মানুষ কি বলে মানুষ তো আমরা ভাটাই বলি ওই সহারে অন্য কিছু বলে নবগঞ্জ বলে কিন্তু আমাদের এখানেই চাষবাস এটা লাস্ট কত বড় হয় এই বেগুনটা এক থেকে দেড় কিলো কত বছর ধরে চাষ করছেন চাষ এই দু বছর থেকে যেদিন থেকে গাছ লাগান কবে ফল আছে কতদিন টাইম লাগে এই বেগুনের বেগুনের টাইম দু মাস পরে ফল আছে দু থেকে আড়াই মাস পরে ফল আছে এখানে কতজন চাষ করে এরকম এরকম চাষি এখানে মোটামুটি বিশ জন আছে কি চাই চাইছেন সরকারের কোনো অনুদান সরকারি অনুদান হলে ভালো হবে আপনার নাম লাল মোহাম্মদ মালদা জেলার বালিয়া নবাবগঞ্জ তথা আশাপুরের যে বেগুন সেই বেগুন ইতিমধ্যে আমাদের পশ্চিমবঙ্গ পেরিয়ে সারা দেশে বাজারজাতকরণ শুরু হয়েছে সারা দেশব্যাপী প্রচুর চাহিদা হচ্ছে আমরাও চেষ্টা করছি যে এই বালিয়ানগঞ্জের যে বেগুন এই বেগুন ভারতবর্ষ ছাড়া বাইরের বাজারে কী করে রপ্তানি করা যায় এবং আমরা আশাবাদী যে এই আমাদের মালদা জেলার যে বালিয়া নওয়াবোজ তথা আশাপুরের যে বেগুন এই বেগুন আমাদের জেলায় রাজ্যে দেশে এবং দেশের বাজারেও বাজারজাতকরণ হবে এবং এতে করে আমাদের যে সমস্ত চাষিরা বেগুন উৎপন্ন করছে তাদের সঙ্গে তাদের দেখা দেখি। তাদেরকে দেখে অন্য চাষিরা উৎসাহিত হবে এবং এই পেরিয়ে পেরিয়েও গোটা জেলার চাষিরা আস্তে আস্তে এই বেগুন চাষে উদ্বৃত্ত হবে ইতিমধ্যে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে হর্টিকালচার ডিপার্টমেন্টের পক্ষ থেকে বিভিন্নভাবে এই বেগুন চাষিদেরকে সহায়তা করা হচ্ছে জেলা প্রশাসনের পক্ষ থেকে সহায়তা করা হচ্ছে আমরা বেগুন চাষিদের পাশে আছি